আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনারা যারা খাদ্য অধিদপ্তরের উপপরিদর্শক খাদ্য উপপরিদর্শক পদের জন্য আবেদন করেছিলেন তাদের পরীক্ষা আগামী চব্বিশে অক্টোবর রোজ শুক্রবার অথবা পঁচিশে অক্টোবর শনিবার হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট রয়েছে। সূত্র মতে এই মাসেরই শেষ শুক্রবার অথবা শনিবার হওয়ার পসিবিলিটি অনেক বেশি। মানে অফিসিয়াল নোটিশ না আসলেও আপনারা কিছুদিনের মধ্যেই অফিসিয়াল নোটিশ পেয়ে যাবেন এবং পরীক্ষা যে ডেট সেই ডেটের এক সপ্তাহ আগে আপনারা অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ডের এস এম এস পেয়ে যাবেন। তো আপনারা অনেকেই চিন্তা করছেন যে আসলে উপখাদ্য পরিদর্শকের যে পরীক্ষা, এই পরীক্ষা আসলে কোথায় হবে, ঢাকা হবে নাকি রংপুরে হবে? তো এর আগে যে পরীক্ষাটা হয়েছে, গত পরীক্ষাটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের পরীক্ষা আপনাদের নিজ বিভাগে হয়েছে, মোট আটটি বিভাগে পরীক্ষা হয়েছে। তবে ওই পদের তুলনায় খাদ্য পরিদর্শক পদের প্রার্থী অনেক বেশি। আপনার খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রার্থী ছিল মোট এক লাখ বিরানব্বই হাজার। অন্যদিকে আপনার খাদ্য অধিদপ্তরের খাদ্য উপপরিদর্শক পদের প্রার্থী হচ্ছে মোট হচ্ছে চার লক্ষ আটাত্তর হাজার পাঁচশো একজন, যেটা প্রায় দ্বিগুণের থেকেও বেশি। তো খাদ্য অধিদপ্তরের পক্ষ থেকে মোট আঠারোটি জেলাকে সিলেক্ট করা হয়েছে, যে আঠারোটি জেলাতে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই আঠারোটি জেলা হচ্ছে ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী, নওগাঁ, বগুড়া, রংপুর, দিনাজপুর, খুলনা, কুষ্টিয়া, যশোর, বরিশাল, পটুয়াখালী এবং সিলেট। এই আঠারোটি জেলাতে খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষা উপপরিদর্শক এবং সম্ভাবনা রয়েছে সহকারী উপ উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাও এই আঠারোটি জেলাতেই হবে। যেহেতু উপখাদ্য সহকারী উপখাদ্য পরিদর্শকের প্রার্থীও অনেক বেশি, প্রায় ছয় লাখের বেশি হবে, অধিক। তো আপনারা যারা খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের জন্য আবেদন করেছেন বা অপেক্ষায় রয়েছেন পরীক্ষার, তারা দ্রুতই আপনাদের প্রস্তুতি শেষ করুন। হাতে আপনাদের সময় খুবই কম, তাই এই মুহূর্তে আপনাদের রিভিশন দেওয়া এবং আপনাদের সাম্প্রতিক যে প্রশ্ন এগুলো শেষ করুন। এছাড়া আপনারা আপনাদের আর অন্য কোনো প্রশ্ন থাকলে, খাদ্য অধিদপ্তরের পরীক্ষা বিষয়ক কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।